দেশের মিনি পার্লামেন্ট ডাকসু সব উৎকণ্ঠা আর আয়োজন শেষে নির্বাচিত ছাত্র প্রতিনিধি বেছে নিতে এবার অপেক্ষা ভোট উৎসবের। ভোট কেন্দ্র, বুথ কিংবা নিরাপত্তা সুষ্ঠুভাবে নির্বাচন করতে সব ধরনের প্রস্তুতি শেষ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আটত্রিশতম ডাকসু নির্বাচনে আটটি ভোট কেন্দ্রে বুথ থাকবে আট শতাধিক। সকাল আটটায় শুরু হওয়া ভোট চলবে বিকাল চারটা পর্যন্ত। ভোট দেবেন উনচল্লিশ হাজারের বেশি ভোটার। ভোটের আগের দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে সাইবার হামলার অভিযোগ তোলেন ছাত্রদল ও শিবির মনোনীত প্রার্থীরা। কেউ কেউ দেখছেন বিশৃঙ্খলার পায়তারাও।
ভুয়া আইডি কার্ডের মাধ্যমে নানানভাবে এখানে বহিরাগতদের ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি আমাদের এখানে লাইন জ্যামিং করে ভোট আটকানো বা ভোটকে দীর্ঘায়িত করার একটা প্রচেষ্টাও থাকতে পারে, এমনটা আমাদের কান পর্যন্ত এসেছে।
সুস্থ রাজনৈতিক সংস্কৃতি চর্চা করতে গিয়ে আমরা একটা অদৃশ্য শক্তির বিরুদ্ধে এই ক্যাম্পাসে লড়াই চালিয়ে গিয়েছি, যারা শিক্ষার্থীদের মানবাধিকার বিশ্বাস করে না। নির্বাচনের আগের দিন রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে আমাদেরকে সাইবার অ্যাটাক করে আমাদের আইডিগুলোকে স্টেবল ডিসেবল করে দেওয়া হচ্ছে।
এদিন আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা ও রিটার্নিং কর্মকর্তারা ঘুরে দেখেন নির্বাচনী কেন্দ্র। ক্যাম্পাসে পরিদর্শন করেন ডিএমপি কমিশনার। আর সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক শেষে উপাচার্য জানান, ভোটে আইন শৃঙ্খলা অবনতির শঙ্কা নেই।
নিরাপত্তার আশঙ্কা নেই এবং গত সাত দিন বা দশ দিন যাবৎ যে নিরাপত্তা ব্যবস্থা ছিল ভালো ছিল, আগামীকালও ভালো থাকবে বা আগামীকালের পরে দশ তারিখেও কোনো সমস্যা হবে না। আমাদের নিরাপত্তা ব্যবস্থা দশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত বহাল থাকবে।
আমাদের মধ্যে এমন কোনো বড় রকম দ্বন্দ্ব সংঘাতে জড়ানোর কোনো কারণ নেই, যদি না দুরভিসন্ধি থাকে। যদি কারো দুরভিসন্ধি থাকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমরা এরকম কোনো আশঙ্কা করছি না।
ভোট গণনা শেষে মঙ্গলবার রাতেই ঘোষণা করা হবে চূড়ান্ত ফলাফল।